আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানা মালখানগর গ্রামের রাকিব ভাইয়ের গাভীর খামারে। তো আপনারা যারা গাভী কিনতে চান, বকনা কিনতে চান এবং গাভীর সন্ধান চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা এখানে আসলে মাশাআল্লাহ দেখে শুনে দুধ দোহন করে এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা বুক করে, ইচ্ছে করলে দু একদিন থেকে দুধ দোহন করার সর্বাত্মক সুযোগ সুবিধা বুক করে আপনারা এখান থেকে গাভী নিতে পারেন। আমরা কথা বলবো রাকিব ভাইয়ের সাথে এবং কেমন দামে গাভী রয়েছে আজকে, কেমন দুধের মধ্যে রয়েছে এই সম্পর্কে বিস্তারিত কিছু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শরীফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি আপনাদের দোয়ায়।
তো মাশাআল্লাহ চলে আসলাম আজকেও আপনার খামারে। কত টাকা গাভী রয়েছে?
জি, আজকে বিক্রির মতো আছে ৭টা।
7টা।
জি,
কেমন দুধের মধ্যে?
সর্বনিম্ন আছে 15-16 এবং সর্বোচ্চ আছে আপনার 24-25।
আচ্ছা, এই শীতের মধ্যে গাভীর দামটা কি এখনো ঠিক আছে না কিছুটা কমে আছে?
দাম ঠিক আছে, দাম ঠিক আছে, ভালো জিনিস ভালো দাম সবসময়।
আচ্ছা,
যেটা জিনিস ভালো দাম তার একটু বেশি, ওই বেশির থেকেও দেখা গেছে যতটুকু কম রাখা সম্ভব ইনশাল্লাহ অতটুকু রাখি আপনার ভিউয়ার্সদের জন্য।
কেমন দামের মধ্যে দিবেন দর্শকদের এবার?
সর্বনিম্ন 1,95,000 থেকে আপনার মোটামুটি 2,70,000-80 এর মধ্যে আছে।
আচ্ছা, দুধের ক্ষেত্রে দর্শকরা অনেক সময় একটা বিভ্রান্তির মধ্যে থাকে যে আসলে দুধটা কি সঠিক হবে কিনা, এই সম্পর্কে আপনি কি বলবেন দর্শকদের জন্য?
জি অবশ্যই দুধ গ্যারান্টি, আমি যেটা বলে দেবো, যদি আমার গাভীতে কোনো প্রকারের কোনো দুধ কম হয়, কোনো পাটের সমস্যা থাকে, হ্যাঁ, যদি কোনো ডিস্টার্ব হয়, আমার গাভী আমাকে রিটার্ন করে দিয়ে যাবো ইনশাল্লাহ।
টাকা ফেরত দিয়ে দিবেন?
অবশ্যই গ্যারান্টি, আমার বুকে তো সাহস আছে, আমি যেটা পাইতেছি আমি ওইটাই বলতেছি, আমি তো অ্যাক্সেস কোনো ধারণা দিই না।
গ্যারান্টি তো? হ্যাঁ। আর আপনি তো নতুন আসেন না এই সেক্টরে, দীর্ঘদিন ধরে অনেকটা সময়, লম্বা সময় ধরে আপনি ছাগলের ব্যবসা করেছেন এবং ইদানিং এসে গাভীর সেক্টরে ঝুঁকেছেন, পাশাপাশি দর্শকদের জন্য আপনার গাভীর সেবা দিয়ে যাচ্ছেন।
জি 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 জি
তো দর্শকদের একটু দেখাই।
জি অবশ্যই চলেন।
আল্লাহ ভাই, সাদার মধ্যে খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
জি, এটা ভাই একবারে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
কয় দাঁতের?
এটা দুই দাঁত থেকে মাত্র আর দুইটা দাঁত ভাঙছে, প্রথম বাচ্চা দিবে এটা।
প্রথম বাচ্চা দিবে?
জি, প্রথম বাচ্চা দিবে। দেখেন গলাটা দেখেন একবারে হাঁস গলা, একদম চিকন গলা, খুরগুলা দেখেন ঘোড়া খুর, আর কোনো নাভি কম্বল কিছু নাই।
আচ্ছা,
আপনার ওলানের যে বাটগুলা দেখেন, ওলানের যে চামড়াটা দেখেন একবারে পাতলা, এই যে টিস্যু।
ধারবার ঠিক আছে তো?
এটা এখনো বাচ্চা দেয় না, এটা টাইম আছে 15 দিন। এগুলা মোটা হয়ে দুধ পড়বো এগুলা।
আচ্ছা, 15 দিন সময় আছে।
15 দিন টাইম আছে। জি, 2 সপ্তাহ।
উলান ফালান ছাড়া শুরু হয়ে গেছে।
জি, ওলান পালান সরাসরি প্রথম বাচ্চা দিবে এগুলা।
কেমন দাম চাবেন এটা?
এটা 2,55,000।
2,55,000।
জি
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কালোর মধ্যে
জি, এটা জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স আছে। এটা জার্সির পার্সেন্ট বেশি পাইছে, ফ্রিজিয়ান হালকা পাইছে আর কি।
জার্সি ফ্রিজিয়ান মিক্স। কয় দাঁতের গাভীটা?
এটা 6 দাঁত, এই যে দ্বিতীয় বাচ্চা দিব।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, দ্বিতীয় বাচ্চা দিব।
ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ হয়েছিল, এখন কেমন হতে পারে?
এটা 14-15 লিটার দুধ ছিল। এটা 15ই বলে দেন, কারণ এক্সেস বলে লাভ নাই।
আচ্ছা, বাচ্চা দিতে কেমন সময় বাকি?
এটাও 2 সপ্তাহ।
2 সপ্তাহ। কেমন দাম চাবেন?
জি, 2 সপ্তাহ। এটা যদি কেউ নেয়, এটা অনেক জাতমান গুণের একটা গাভী। এই দ্বিতীয় সেকেন্ড ল্যাকটেশনে 15-16-র নিচে দুধ আসবো না ইনশাল্লাহ। এটা 1,95,000 টাকা দাম।
1,95,000।
জি
আচ্ছা, আরো তো অসংখ্য গাভী রয়েছে, এগুলো একটু দেখাই।
জি, এই যে আরেকটা দেখেন, বড় একটা গাভী দেখান।
মাশাআল্লাহ, এটা কয় দাঁতের?
এটা আপনার মাত্র 2 দাঁত, নতুন 2 দাঁত।
2 দাঁত,
এটা একদম হাইব্রিড, একদম বর্তমান জেনারেশনের যেই গাভীগুলো পাওয়া যায় অরিজিনাল ফ্রিজিয়ানের মধ্যে, দেন একদম দেখেন কি এগুলা দেখেন, হ্যাঁ একদম।
হাইব্রিড।
আর এক সপ্তাহ টাইম আছে, এটা একদম ফাইটা আরো বের হইব, তারপরে বাচ্চা দিব। এটা অনেক শান্ত।
আচ্ছা, কেমন দুধ হতে পারে এটাতে?
এগুলো ভাই 20-এর উপরে থাকবো, 20 প্লাস থাকবো এটা।
20 প্লাস।
অনেক অন্য জায়গায় গেলে বলবো 27-28, কিন্তু আমি ভাই এক্সেস কথা পছন্দ করি না।
না, যেটা হবে ওইটাই যাবে।
যেটা জেনুইন আমি 20 বলছি, ইনশাল্লাহ 20-এর 1 কেজি হলেও বেশি থাকবো। তবে আপনি 20 ধরেই আমি আপনার ভিউয়ার্সদের দিলাম।
আচ্ছা, 20 না হোক 17-18 হলেও তার কাছাকাছি।
এটা 20-এর উপরে থাকবো ভাই।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা যদি কেউ নেয় এটা দাম নেব 2,75,000 টাকা।
2,75,000।
জি
এই পাশে আরেকটা রয়েছে মাশাআল্লাহ, এটা বিক্রি হয়ে গেছে।
জি, এটা বিক্রি হয়ে গেছে। এটা সাতক্ষীরার এক ভাই নিছে, উনি আসে নাই, দেখে নাই, আগে আমার থেকে জিনিস নিছে।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মা বাচ্চা একসাথে,
জি, এটা সেকেন্ড ল্যাকটেশন, এটা মাত্র আপনার 6 দাঁত, নতুন তাও 6 দাঁত হইছে।
6 দাঁত। বাচ্চাটা কি বাচ্চা?
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
কতদিন হলো বাচ্চা দিল?
এটা আজকে 5 দিন।
5 দিন।
জি, এই 5 দিনে আপনার 13-14 কেজি দুধ নেমে গেছে।
কেমন দুধ দহন করছেন? 13-14।
জি, এটা আপনার 20 প্লাস থাকবে।
সর্বোচ্চ কেমন হতে পারে?
গত বিয়ানে আপনার 20 19-20 ছিল, সেকেন্ড বিয়ান।
বাচ্চাটা কি বাচ্চা দিছে এবার? ফার্স্ট বাচ্চা, সেকেন্ড বিয়ান, 19-20 হবে, 20 প্লাস।
জি, সেকেন্ড বিয়ান 20 প্লাস। প্রথম ল্যাকটেশনে এটা 19-20 কেজি দুধ হয়েছে। এগুলা আমাদের জানা গরু।
আচ্ছা, আমরা তো বিকালবেলা আসছি, এরকম উলান ফালানো নেই।
হ্যাঁ, এখন তো বাজে 2:30 বাজে মাত্র।
আচ্ছা,
গাভীর জাত দেখান, মানে এই যে হাঁস গলা, শিং, কান, ওলানের যে রগগুলা, তারপরে এই যে মাজা, এই যে মাজা, এই যে টানা, হ্যাঁ গাভীর এই যে পার্সেন্ট থাকতে হইব ভাই গাভীর।
কেমন দাম চাবেন এটা?
এটা 2,65,000।
এই পাশে আরেকটা মা বাচ্চা একসাথে দেখতে পাচ্ছি,
জি, এটা একটু বেশি দুধের, এটা আল্লাহর রহমতে এবার 24-25 কেজি দুধ থাকবে। ষাঁড় বাচ্চা এটা, সেকেন্ড বিয়ান, 6 দাঁত, 3 দিন, 3 দিনে দুধ নামছে 12 কেজি।
ষাঁড় বাচ্চা। কতদিন হলো বাচ্চা দিল? 12 কেজি।
জি, এটা 6 দাঁত, সেকেন্ড বিয়ান।
কয় দাঁতের গাভীটা? সেকেন্ড বিয়ান।
জি, একদম জেনুইন 6 দাঁত।
কেমন দুধ হয়েছিল ফার্স্ট ল্যাকটেশনে?
এটা 23-24 প্রথম ল্যাকটেশনে দুধ 23-24।
আচ্ছা, দাঁতের ক্ষেত্রে তো সবাই দেখিয়ে নিতে পারবে।
একবারে দাঁত দেখা আপনার ঘষে মাইজা নিব, সমস্যা নেই।
আচ্ছা, দারবার ঠিক আছে তো?
ধারবাট একদম 100-100 ধারবাট। এখন তো সকাল টাইমে আসলে দেখতেন উলান কত বড় হইতো,
আচ্ছা, পুরোপুরি দুধ নামলে কেমন হবে?
এখন বিকালবেলা দুধ দোয়ানোরও টাইম হয় নাই, 2:30 বাজে মাত্র।
আচ্ছা, যদি পুরোপুরি দুধ নামে
এটা আপনার 24 লিটার আমার গ্যারান্টি। জি, 24 লিটার, মানে 1 লিটার কম হলে গরু আমার।
24 লিটার। আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা যদি কেউ না, এটা 2,75,000।
2,75,000।
জি,
মাশাআল্লাহ। তো অনেকেই তো নিতে চাবে, কিভাবে নেবে, এটা লোকেশন এবং যাতায়াতটা যদি একটু বলেন।
সরজমিনে আমাদের খামারে আসবে, মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, ফেগুনাসার গ্রামে আমার এই খাদিজা ডেইরি ফার্মটি অবস্থিত। আপনারা আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ভিডিও কলে দেখাবো, দেখা তারপরে যদি আপনার গাভী পছন্দ হয় আপনার সরজমিনে আসবেন, এসে দেখে শুনে আমার থেকে গাভী নিতে পারবেন।